দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
কুকুরের ওপর নির্যাতন চালানোয় মালয়েশিয়ায় এক বাংলাদেশি প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে, একটি দোকানের বাইরে কুকুরকে শক্ত কোনো কিছু দিয়ে প্রচণ্ড জোরে জোরে আঘাত করছেন পঁয়তাল্লিশ বছর বয়সী ওই বাংলাদেশি। তাকে দেশটির জোহর এলাকায় সিনাই থেকে গ্রেফতার করা হয়। সেখানেই কুকুরটির ওপর এমন পাশবিক আচরণ করেন তিনি। কুলাই বিভাগ পুলিশ প্রধান তাং সেংলি জানিয়েছেন, এই বাংলাদেশিকে আজ শুক্রবার কুলাই ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হবে। সেখানে তার বিরুদ্ধে রিমান্ড আবেদন করা হবে।
মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই।
তিনি এক বিবৃতিতে বলেছেন, পুলিশের নজরে একটি ভাইরাল ভিডিও আসে। সেখানে এক ব্যক্তিকে কুকুরের ওপর নির্মমতা করতে দেখা যায়। ভিডিওটি প্রকাশ করা হয় আপডেট ইনফো ইলেভেন নামের একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে। এরপর তেত্রিশ বছর বয়সী স্থানীয় এক ব্যক্তির অভিযোগের ভিত্তিতে অভিযুক্তের বিরুদ্ধে তদন্ত শুরু হয়। প্রাথমিক তদন্তে জানা গেছে, সিনাইয়ের একটি দোকানের সামনে গত চব্বিশ ফেব্রুয়ারি এই ঘটনা ঘটে। জানা গেছে, কুকুরটি এখন স্থিতিশীল অবস্থায় আছে এবং এটিকে দেখভাল করছেন স্থানীয় এক ব্যক্তি। কুকুরের ওপর নির্যাতনের ঘটনাটি তদন্ত করা হচ্ছে দণ্ডবিধি চারশো আটচল্লিশ এবং প্রাণী কল্যাণ আইন দু হাজার পনেরো এর উনত্রিশ এর এক এর ধারা অনুযায়ী। এই ধারায় দোষী সাব্যস্ত হলে ওই বাংলাদেশিকে তিন বছরের বেশি সময় কারাদণ্ড সঙ্গে জরিমানা করা হবে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হলে এ নিয়ে দেশটির সাধারণ মানুষ ব্যাপক প্রতিক্রিয়া দেখান। এরপরই দ্রুত সময়ের মধ্যে অভিযুক্ত বাংলাদেশিকে গ্রেফতার করা হয়। তবে তার নাম বা পরিচয় কোনো কিছু জানা যায়নি মালয়েশিয়ার সংবাদ মাধ্যমগুলোতে।